মহাজাগতিক নতুন এক ঘটনার সাক্ষী হতে চলছে পৃথিবী। 15 ডিসেম্বর থেকে শুরু হতে যাচ্ছে উল্কা বৃষ্টি, যা চলবে 17 ডিসেম্বর পর্যন্ত। এই সময় আকাশ থেকে প্রতি ঘন্টায় 120টি উল্কা খসে পড়বে পৃথিবীতে। তবে মেঘের বাধা যদি না থাকে, তবে ঘন্টায় 120 থেকে 160টি উল্কাও খসে পড়তে পারে, যার গতিবেগ ঘন্টায় 78,000 মাইল। বিস্তারিত প্রতিবেদনে।
পৃথিবীতে শুরু হতে যাচ্ছে উল্কা বৃষ্টি। 15ই ডিসেম্বর থেকে 17ই ডিসেম্বর পর্যন্ত এই বৃষ্টি হওয়ার কথা রয়েছে। মহাকাশ থেকে অনেক উল্কা এসে পৃথিবীর মাটিতে আছড়ে পড়ে। এই বৃষ্টির কারণ হলো, মহাকাশে যখন কোনো ধূমকেতু বিস্ফোরণ হয়, তখন তার ধ্বংসাবশেষ পৃথিবীর অভিকর্ষ বলের প্রভাবে পৃথিবীর পৃষ্ঠে আসতে থাকে। অস্বাভাবিক উল্কা বৃষ্টি উল্কার ঝড় নামেও পরিচিত। এক্ষেত্রে চাঁদ পৃথিবীর প্রতিবেশী হওয়ায় পৃথিবীর এই উপগ্রহটিও উল্কা বৃষ্টির সম্মুখীন হতে পারে।